পবিত্র মাহে রমজান উপলক্ষে ফটিকছড়ির আজিমনগর আহমদিয়া রহমানিয়া জামিউল উলুম মাদ্রাসার ব্যবস্থাপনায় আলহাজ শাহ সুফি সৈয়দ মুজিবুর রহমান শাহ মাইজভান্ডারী ও শাহ সুফি সৈয়দ কবির উদ্দিন মাইজভান্ডারী পরিবারের সদস্য সৈয়দ শাহ ইমরান মাইজভান্ডারী, সৈয়দ হাসান মুরাদ মাইজভান্ডারী, সৈয়দ মাসুদ মাইজভান্ডারী, সৈয়দ আশরাফুদ্দিন নোমান সোহেল মাইজভান্ডারী ও সৈয়দ রাসেল মাইজভান্ডারীর সার্বিক পৃষ্ঠপোষকতায় ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 28 মার্চ বিকালে ইফতার মাহফিল উপলক্ষে খতমে কোরআন দোয়া মাহফিলে বয়ান করেন মাওলানা আবু জাফর মোহাম্মদ এনামুল হক, মাওলানা বেলাল হোসেন নুরি ও মাওলানা ইয়াকুব আলী। এই সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সৈয়দ রেজাউল হাসান, সৈয়দ মনিরুল ইসলাম ডালিম মাইজভান্ডারী, সৈয়দ এমরান উদ্দিন, সৈয়দ জালাল উদ্দিন রুমি, আবুল মনসুর, আক্তার হোসেন তালুকদার, সৈয়দ সাইদ ইমাম সিদ্দিকী লিটন মাইজভান্ডারী, মোহাম্মদ আসহাব, আমিনুল হক মনু, শেখ আশরাফ আলী বাবু মেম্বার, সৈয়দ সালাউদ্দিন রিয়াদ, আবুল কালাম, সৈয়দ বশির উদ্দিন, সৈয়দ সাজ্জাদ, খুরশেদুল আলম, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ উজ্জ্বল, টিপু ভান্ডারী সহ আর অনেকেই।